বিশ্ব পরিবেশ দিবসের দিন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আনন্দবাগান পার্কে দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য। কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে বাইশ নম্বর ওয়ার্ডের শিশুদের হাতে তুলে দেওয়া হলো চারা গাছ। শুধু রোপণ নয়, গাছের নামকরণও করলো খুদেরা। কারো গাছের নাম আশা, কারো রাজা বা রাজু, যেন পোষ্য কিংবা পরিবারের এক নতুন সদস্য। এই কর্মসূচির মূল বার্তা, গাছ কেবল লাগালেই হবে না, তাদেরও পরিবারের অংশ করে তুলতে হবে। কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী বলেন, পরবর্তীতে প্রজন্মকে গাছের গুরুত্ব বোঝাতে হলে তাদেরই যুক্ত করতে হবে এই কর্মসূচিতে। তাই প্রতিটি গাছের যত্নের দায়িত্ব ওই শিশুই নেবে যিনি তা রোপণ করেছে। গাছের সঙ্গে এমন মানবিক সম্পর্ক গড়ে তুলে পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলো বালুরঘাটের এক অভিনব প্রয়াস। এ বিষয়ে প্রদীপ্তা চক্রবর্তীকে বলছেন, শুনবো।
করলেন?
আজকে আপনারা সবাই জানেন বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। তো গোটা পৃথিবী জুড়ে যেখানে পরিবেশের রক্ষার্থে সবাই আজকে আয়োজনে এসছেন, আয়োজন করেছেন, সেখানে আমরাও আজকে বাইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পরিবেশ দিবস পালন করলাম। আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই পরিবেশ দিবস উদযাপন করলাম। আমরা একটা পলাশ গাছ পুঁতেছি, যেটা আমরা জানি যে প্রায় বিলুপ্ত, প্রায় পলাশ গাছ খুব রেয়ারেস্ট, পাওয়া যায় না। সেই গাছটা আজকে আমরা এখানে পুঁতলাম এই আমাদের আনন্দবাগান পার্কে। এবং তার সাথে আমরুল গাছ, আম গাছও আমরা পুঁতেছি এবং বাচ্চা কাচ্চারা আজকে এই গাছটা পুঁতেছে।
আহ, পরিবেশ দিবস উপলক্ষে আপনি গাছ লাগালেন, এরকম প্রায় গাছ লাগানোর মহৎ উৎসব করে থাকে সবাই, কিন্তু গাছটার রক্ষণাবেক্ষণ দেখা গেল পরবর্তীতে কেউ করে না। আপনারা কি এটা নিয়ে কোনো কর্মসূচি নিয়েছেন?
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে তিনটে মেহগনি গাছ আছে, এই তিনটে গাছ আমরা আজ থেকে তিন বছর আগে লাগিয়েছিলাম। তো গাছগুলো আজকে বড় হয়ে গেছে। রক্ষণাবেক্ষণ আমাদের পার্কে আমরা যথেষ্ট দায়িত্ব সহকারে করে থাকি। পিছনের দিকে আকাশমণি গাছ আছে, ওটা দু বছর আগে লাগিয়েছি, সেই গাছটিও বড় হয়ে গেছে। আজকে বাচ্চারা খুদেরা মিলে হচ্ছে লাগালো। ওরা ওদের সাথে গাছের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা আমরা তৈরি করার আজকে যারা অভিভাবকরা আছেন, আমরা আছি, আমরা এটা চেষ্টা করলাম যে বাচ্চারাও আগামী প্রজন্ম, তারা যাতে গাছকে নিজেদের একটা বন্ধু এবং নিজেদের পরিবারের এবং পরিবেশেরই একটা অঙ্গ হিসেবে পায়। কারণ আমরা বলি একটি গাছ একটি প্রাণ, তো গাছের মধ্যেও প্রাণ আছে। তাই গাছকেও লালন পালন করলে গাছ আমাদের আগামী দিনে অনেক ভালো পরিবেশ উপহার দিতে পারে। ওরা গাছ পুঁতেছে এবং ওরা গাছের নামও রেখেছে। ওরা নিজেরা দায়িত্ব সহকারে ওদের যে অভিভাবকরা আছে ওরা এই গাছের রক্ষণাবেক্ষণ করবে আজকের থেকে।
কি নাম রাখা হয়েছে গাছের?
বলো কি নাম রাখলে?
আমার গাছের নাম আশা।
তুমি বলো,
জি।
তুমি বলো।
রাজা।
আপনি বলুন।
একটি গাছের নাম রেখেছে আশা, একটি গাছের নাম রেখেছে রাজু, একটি গাছের নাম রেখেছে রাজা।
তবে গাছের সঙ্গে নামের সম্পর্ক গড়ে তুলে পরিবেশ বাঁচানোর বার্তা যেন আরো হৃদয়গ্রাহী করে তুলল এই ছোট্টদের উদ্যোগ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.